আইসিসির একটা মিডিয়া রিলিজ আজকে আমরা দেখেছি, যেখানে যারা এই বিশ্বকাপে অংশগ্রহণ করছেন, যে দেশগুলো অংশগ্রহণ করছে সেই দেশগুলোর ক্যাপ্টেন তারা একটা ফটো সেশন আজকে করেছে এবং সেই ছবিটাতে প্রতিনিয়তই তো আমরা বাংলাদেশের একজন প্রতিনিধি দেখি, কিন্তু এবার যেহেতু আমরা জানি যে বাংলাদেশ বিশ্বকাপে অংশগ্রহণ করতে পারছে না এবং আজকের এই দিনে লিটন হয়তো সেই ফটো সেশনে থাকতেই পারতেন, কিন্তু লিটন দাসরা আজকে এই মাঠে খেলছেন। আমরা জানি যে ক্রিকেটারদের যে মানসিক অবস্থা সেটি হয়তো বা তারা প্রকাশ করছে না, তারা বলছে না, কিন্তু একটা বিশ্বকাপ খেলাটা একটা স্বপ্নের জায়গা বাংলাদেশের জন্য। বাংলাদেশের পতাকার সম্মানের দিকে তাকিয়েই কিন্তু আসলে ক্রিকেটাররা শেষ পর্যন্ত এই বিশ্বকাপে অংশ নিচ্ছেন না, কিন্তু একটা বিশ্বকাপ খেলার যে স্বপ্ন, বিশ্বকাপ না খেলার যে হতাশা সেটি নিশ্চয়ই আছে। তারপরেও ক্রিকেটাররা মাঠে নেমেছেন। তাদের বডি ল্যাঙ্গুয়েজ দেখে মনে হয়েছে খেলার জন্য যতটুকু দরকার, যতটা নিবেদন দরকার ততটুকুই আসলে তাদের মধ্যে ছিল, কিন্তু ওই যে একটা এনার্জেটিক এনজয়মেন্টের ব্যাপারটা, আনন্দের ব্যাপারটা, সেটা খুব স্বাভাবিকভাবেই থাকার কথা না এবং সেটা ছিলও না। মনে হয়নি যে খুব আনন্দ আছে তাদের মধ্যে। সময়ের সাথে সাথে এটা ঠিকও হয়ে যাবে, কয়েকটা দিন গেলে হয়তো বা যত সময় যাবে ক্রিকেটের মধ্যে থাকতে থাকতে তাদের মধ্যে ওই স্বাভাবিক ব্যাপারটা চলে আসবে। তবে পারফরমেন্সের কথা যদি বলতে চাই, খুব স্বাভাবিকভাবেই ধূমকেতু দল মানেই জাতীয় দল বলা যেতেই পারে, কারণ এই স্কোয়াডের সবাই বিশ্বকাপ স্কোয়াডের সদস্য ছিলেন এবং তাদের বিপক্ষে যাদের ম্যাচটা ছিল দুরন্ত, সে দলটা তো আসলে বাংলাদেশের এইচপি বা প্রমিজিং ক্রিকেটারদের নিয়ে, এবং সেখানে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ খেলে আসা সদ্যই তিনজন ক্রিকেটারও আছেন। তাই খুব স্বাভাবিকভাবেই সেই দলটা কতটা চ্যালেঞ্জ করতে পারে বা সেই দলটাই জিতে যাবে কিনা এমন আলোচনা হচ্ছিল। এবং তারা কিন্তু গতকালকে তাদের যে কোচ হান্নান সরকার, তিনি বলেছেন যে তাদের দলের মধ্যে চ্যাম্পিয়ন হবার মতো একটা আত্মবিশ্বাস আছে। তাই খুব স্বাভাবিকভাবেই ধূমকেতুর বিপক্ষেই কি তারা একটা চমক দেখাবেন এমন প্রশ্ন, এমন আলোচনা ছিল, আগে থেকেই ছিল। কিন্তু শেষ পর্যন্ত লিটন, তানজিদ হাসান তামিম, তাওহিদ হৃদয়, মুস্তাফিজ, রিশাদরা দেখিয়েছেন যে আসলে পার্থক্য আসলে কোথায়। খুব সহজেই তারা দুরন্তদের সাথে জিতিয়েছে এবং খুব স্বাভাবিকভাবেই টুর্নামেন্টের এই টুর্নামেন্টে আসলে কারা জিতেছে কারা হেরেছে তার থেকেও মূল আলোচনার ব্যাপার হচ্ছে ক্রিকেটারদের মাঠে ফেরার ব্যাপারটা। খুব স্বাভাবিকভাবেই বাংলাদেশ ক্রিকেট বোর্ডকেও ধন্যবাদ এই ক্ষেত্রে দিতেই হয়, কারণ এই সময়টাই ক্রিকেটাররা যদি বাড়িতে থাকতেন, যেহেতু বাংলাদেশের বিশ্বকাপ খেলতে যাওয়া হয়নি, সেক্ষেত্রে মানসিকভাবে তারা আরও বেশি হতাশাগ্রস্ত হতে পারতেন। তাই সেখান থেকে তাদেরকে যাতে মুভ অন করানোর জন্য মাঠে রাখা যায়, মাঠে যদি ক্রিকেট খেলেন ক্রিকেটার, সেক্ষেত্রে তাদের সেই মুভ অন করাটা সহজ হয় এবং সেই ব্যাপারটা নিশ্চয়ই ক্রিকেট বোর্ড ভেবেছে, মনস্তাত্ত্বিক দিকটা চিন্তা করেছে। আমরা দেখেছি গতকালকের প্র্যাকটিসেও বাংলাদেশ ক্রিকেট বোর্ড পরিচালক, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি, তারা কিন্তু এখানে এসে ক্রিকেটারদের সাথে কথা বলেছেন, স্পেসিফিকলি লিটন দাসদের সাথে কথা বলেছেন, কারণ তারা বিশ্বকাপে যেতে পারছেন না, তারা বিশ্বকাপে যেতে পারেননি। এতে করে তাদের মানসিকভাবে যে তাদের মধ্যে একটা হতাশাগ্রস্ত থাকাটা স্বাভাবিক, সেটার থেকে তার যাতে তারা উত্তরণ করতে পারে, যাতে তারা স্বাভাবিক হতে পারেন। এবং এটা আসলে এই ফিলিংসটা হয়তো বা আমি বর্ণনা করছি, আমার কাছে বলাটা খুব সহজ, আপনি শুনছেন বা আপনি শ্রোতা, আপনার কাছেও খুব একটা হয়তো বা ওই রকম আবেগায়িত বা ওই রকম বোধগম্য নাও হতে পারে, কিন্তু একজন ক্রিকেটার যিনি বছরের পর বছর কষ্ট করছেন একটা বিশ্বকাপে খেলার জন্য, একটা বিশ্বকাপে অংশ নেওয়ার জন্য, তার জন্য কিন্তু আসলে এটা খুব একটা কষ্টের ব্যাপার। কিন্তু বাংলাদেশের কথা চিন্তা করে, বাংলাদেশের সম্মান বা ক্রিকেটারদের নিরাপত্তার কথা চিন্তা করে তারা কিন্তু শেষ পর্যন্ত এই বিশ্বকাপে খেলতে যাননি। ক্রিকেট বোর্ড যেটা বলেছে, ক্রিকেট বোর্ডকেই তারা অভিভাবক হিসেবে মেনে তারা শেষ পর্যন্ত কিন্তু বিশ্বকাপে অংশ নেননি। কিন্তু তাদের ওই মনস্তাত্ত্বিকভাবে যাতে তারা ভালো অবস্থানে থাকে সেটা নিশ্চিত করতেই কিন্তু আমরা দেখেছি যে ক্রিকেট বোর্ড থেকেও চেষ্টার কোনো রকম কমতি করা হচ্ছে না। তাই এই টুর্নামেন্টে তারা জিতুক বা হারুক, নিশ্চয়ই আমরা এক্সপেক্ট করব না যে জাতীয় দলের মতো একটা দল তার নিচের দলগুলোর কাছে হারবে, এবং তারা আজকেও খুব হেসে খেলে জিতেছে, এমনটাই হবার কথা ছিল। তবে ওই টুর্নামেন্টের কোন ক্রিকেটার কেমন পারফর্ম করছেন, বিশেষ করে ওই রাইজিং দলটা বা এইচপি দলের বা এ দলের মধ্যে যে যে ক্রিকেটার আছেন তাদের প্রতি সে নজরটা থাকবে। আজকেও ছিল জাওয়াদ বা আজিজুল হাকিম, তামিম, সাকলাইন, তারা কতটুকু বেটার করেছেন সেটা নিয়ে আলাদা আলোচনা হতেই পারে এবং হবে। তবে দিন শেষে ক্রিকেটারদের মানসিকভাবে তারা কতটা রিকভারি করছেন নিশ্চয়ই আলোচনা সেটা নিয়ে, কারণ জাতীয় দলের এই ক্রিকেটাররাই কিন্তু দিন শেষে আমাদের প্রস্তুতিটা শুরু হবে আগামী বছরই বাংলাদেশের যে ওয়ানডে বিশ্বকাপটা রয়েছে দু হাজার সাতাশ বিশ্বকাপ, সেই বিশ্বকাপে কোয়ালিফাই করতে হলেও কিন্তু সামনের ওয়ানডে সিরিজগুলো জিততে হবে এবং সেই সিরিজগুলো জিততে গেলে মানসিকভাবে শারীরিকভাবে তাদেরকে যে পরিচ্ছন্ন এবং শক্তপোক্ত থাকতে হবে সেই জায়গাটাতে পৌঁছানো খুব জরুরিভাবে দরকার, দ্রুতই দরকার। বিসিবিও চেষ্টা করছে, ক্রিকেটাররাও চেষ্টা করছে, দ্রুতই সেটি হবে বলেই সবার প্রত্যাশা। মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।